আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে সোমবার রাতের বিষ্ণুপুরে গড়দরজা বিবেকানন্দ মূর্তি সংলগ্ন এলাকা থেকে এলাকার পুরুষ ও মহিলারা মশাল হাতে মিছিল করলেন বিষ্ণুপুর রসিকগঞ্জ বাসস্ট্যান্ড পর্যন্ত। আন্দোলনকারীদের হাতে ছিল মশাল, দেশের জাতীয় পতাকা এবং প্লাকার্ড। প্রত্যেকের গলায় একটাই সুর, জাস্টিস ফর আর জি কর। আর জি করে তরুণী চিকিৎসক খুনের ঘটনায় দোষীদের অতি দ্রুততার সাথে চিহ্নিত করে তাদের কঠোরতম শাস্তি দিতে হবে। যতদিন না দোষীরা শাস্তি পাবে ততদিন আন্দোলন চলবে, দাবি আন্দোলনকারীদের।
এই জাগরণ দীর্ঘদিন ধরে আগেও সমাজসেবামূলক অনেক কাজ করে এসেছে। এই কোভিড যখন হয়েছিল, আমরা 3.5 মাস ধরে প্রতিদিন 600-700 বাড়িতে তৈরি করা খাবার পরিবেশন করেছিলাম, সেখানেও সাহায্য করেছিলাম। আর এই যে ঘটনাটা ঘটলো আগস্ট মাসের 8 তারিখে, একটা নৃশংসভাবে একটা অন ডিউটি ডাক্তারকে হত্যা করা এবং তাকে ধর্ষণ করে হত্যা করা, এটা একটা অন ডিউটি ডাক্তার যদি করে এবং পরবর্তীকালে যখন পুলিশ তার রিপোর্টে দিল যে একটা আননোন ফ্যাক্ট, আননোন পারসন, তো এইখান থেকেই শুরু হয়ে গেছে যে কোনো না কোনোভাবে জিনিসটাকে নালিফাই করে দেওয়া, যাতে সিরিয়াসনেস না হয়।
আজকে কিভাবে আন্দোলন করলেন?
আজকে আমরা এই যে মশাল, ঘরের বুকের ভিতরে তো দিকে দিকে জ্বলছে, তার প্রতীকী জিনিস হচ্ছে মশাল। আমাদের বুকের ভিতরে অহরহ না জ্বললেও জ্বলে যাচ্ছে, সেই শুধু সেই মেয়েটার জন্য নয়, এই ব্যবস্থাটার জন্য। এই জন্য আমরা বললাম সন্ধ্যাবেলায় এই বুকের জ্বালা সঙ্গে মশালের যে সম্পর্ক, সেই সম্পর্ক দিয়ে আমরা একটা এমনি পথ সঞ্চালনা করব এবং এখানে এসে উপস্থিত হব।
কোথা থেকে কোথা পর্যন্ত এই মিছিল?
আমরা এলাম যে আমাদের বিবেকানন্দের স্ট্যাচু আছে পাথর দরজার কাছে, সেখান থেকে এই বাস স্ট্যান্ড পর্যন্ত আর রবীন্দ্রনাথ স্ট্যাচু হয়েই আমরা এলাম।
আগামী দিনে কি এই আন্দোলন চলবে?
আগামী দিনে যদি ঠিকমতো বিচার ব্যবস্থা স্লো হয়ে যায় বা প্রমাণের অভাবে যে বদমাইশগুলো যদি ছাড়া পেয়ে যায়, আবার করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম বৈদ্যনাথ রায়।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।